আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মিরাজ। আজকে আমার জেলা ভ্রমণের আজকের আমার গন্তব্য হচ্ছে বরগুনা। আজকে আমরা বরিশাল থেকে বরগুনা যাব। এখন আমরা যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। সো আমাদের বাস থেকে নেমে আমরা একটা লিফট নিয়ে নিলাম, সেটা হলো হিচ হাইকিং লিফট। এই লোকটা মামা আমাদের 100 টাকা বাঁচিয়ে দিছে, মানে আমাদের দুজনে 50 টাকা করে ভাড়া সে নেয় নাই। বলছে যে আপনারা ঘুরতে আসছেন, আপনাদের কাছে টাকা নেব না। মামা এত স্পিডে যাচ্ছিল, মানে আমার ক্যাব, মানে আমার হাতে যে ক্যাবটা দেখতে পাচ্ছেন ওইটা একটু পরে পড়ে গেছিলো আর কি। সো এই যে এত স্পিডে মামা যাচ্ছে, মানে আমার ভালোই লাগতেছিল আর কি যে ভোলার মাটিতে এরকমভাবে হিচহাইকিং করতেছি এই প্রথম। সো এইটাই জেলা ট্যুর, মানে এই যে শুধু গাড়িতে ঘুরবো, বিখ্যাত বিখ্যাত জিনিসের মানে যাবো, গ্রামের দিকে যাবো না, এটা এগুলো না আর কি। সো আমরা তারপর চলে গেলাম। তারপরে ওই জায়গা থেকে মামা যে জায়গায় নামিয়ে দিছে ওই জায়গা থেকে আর একটা হিচহাইকিং করছি, সেটা হলো আবার ঘাটের দিকে। তো এই দেখেন আমি আবার আর একটা ভ্যানে চড়ে বলে বসলাম। মানে এই জিনিসগুলো আপনাদের বোঝানো যাবে না যে এত সুন্দর একটা মুহূর্ত। সো আমি আর নাজমুল যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আল্লাহ, মানে নাজমুল এই প্রথম আমার সাথে ট্যুর দিতেছিল। ও জেলা ট্যুরগুলো দিত কিভাবে আমি বলি আপনাদের, মানে ও জেলা ট্যুরগুলো দিত যে এক জায়গায় যাইতো, এক হোটেলে থাকতো, ঘুরতে টুরতে আইসা পড়তো। কিন্তু আমার সাথে আইসা অনেকগুলা জিনিস দেখতেছে, তারপরে মানে অন্য অন্য মানে অন্য অনেক অনেক অভিজ্ঞতা হইতেছে ওর। সো এই যে আমি লঞ্চে আসা পড়ছি, লঞ্চ থেকে আমাদের বাইরের ভিউগুলা দেখতেছি, বাইরের গ্রামগুলা তো সুন্দরই, মানে এত সুন্দর লাগতেছিল। তারপরে আমরা আস্তে আস্তে আমরা ভোলার দিকে যাচ্ছিলাম, সরি ভোলা না, এটা হলো কি বলে বরগুনার দিকে, ভোলা থেকে বরগুনা যাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে বরগুনা এসে পড়ছি। বরগুনা নিয়ে একটা হোটেল নিয়েছিলাম। বরগুনা আমাদের পরিচিত ভাই ব্রাদার ছিল, ওদের বাসায় যাইতে বলছিল, কিন্তু আপনাদের আসলে ওইদিকে যাওয়া হয় না গ্রামের দিকে, কারণ আমাদের টাইমটা একটু শর্ট ছিল। হ্যাঁ, এই জন্য আমরা এত প্ল্যান করে রাখি নাই, ভোলার চরগুলো বাদ দিছি। সো আমরা আজকে এখন যাব একটা ভোলার বরগুনার একটা পার্ক আছে, মিনি সুন্দরবন বলে,
সুন্দরবনের দিকে যাচ্ছি। তো আমি এই যে আমাদের যে রিক্সাওয়ালা মামাটা নিয়ে যাচ্ছে, একে নিয়ে একটু কিছু কথা আছে, ইনশাল্লাহ এর পরের ভিডিওতে বলবো। তো জেলা ট্যুরের একটা মজাই আলাদা। আমরা যাচ্ছি আসলে নতুন নতুন শহর, নতুন দেখা। আর আমি নতুন মানে আমি ভিডিও বানাইতেছি, আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করেন ইনশাল্লাহ, ফলো দিন। ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনাদের অনুপ্রেরণায় আমাকে এগিয়ে নিয়ে যাবে।